কত টাকা দিছে রাজাকার বলার জন্য? বাবা তোমাকে ডাকছি বাবা, রাজাকার বাহিনী এসেছে।
রহমান জানেন নাকি? শক্তির নায়ক আপনি। পথে ফজু, পথে ফজু, আমার সাউয়া কাউয়া গেছে সেই পথে, আমার সাউয়া।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বিরাট কাম ঘটে গেছে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, অসাধারণ কিছু দেখাবো আপনাদের মাঝে, কলিজার জুড়িয়ে যাবে। সুপ্রিয় দর্শক, ফজু পাগলা আপনারা দেখতে পেয়েছেন। এই ফজু পাগলাকে নিয়ে আমরা বিএনপিকে বারবার বলেছি আপনারা সতর্ক হন, আপনাদেরকে ধ্বংস করার জন্য এই ফজু পাগলা, হাবিবুর রহমানের মতন ব্যক্তিরা যথেষ্ট, ইতিমধ্যে তার প্রমাণ পেয়ে গেছে। সুপ্রিয় দর্শক, জাস্ট আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই ফজু পাগলার বাড়ির সামনে গিয়ে শিক্ষার্থীরা বলতেছে, ফজু পাগলা তুমি কত টাকা নিয়েছো শেখ হাসিনার কাছ থেকে রাজাকার বলার জন্য? তোমার বাড়ির সামনে রাজাকার বাহিনী এসেছে, তুমি নামো, এসে দেখে যাও। যাই হোক, আমরা আগে দেখে আসবো।
হাসিনা কত টাকা দিছে রাজাকার বলার জন্য? বাবা তোমাকে ডাকছি বাবা, রাজাকার বাহিনী এসেছে।
সুপ্রিয় দর্শক, শুধু এটি নয়, আরও আছে ভিডিও। শিক্ষার্থীরা মিছিল দিয়েছেন, শিক্ষার্থীরা বলছেন তারেক রহমান জানেন নাকি কালো শক্তির নায়ক আপনি? একথা কেন বলছেন? কারণ আপনারা দেখতে পেয়েছেন একজন যুবদলের নেতা নয়ন, সে জনাব তারেক রহমানকে বলেছে জুলাই অভ্যুত্থানের নায়ক তিনি। এখন ফজু পাগলা অর্থাৎ খালেদা জিয়ার উপদেষ্টা তিনি বলছেন যে জুলাই অভ্যুত্থান 5ই আগস্ট যারা ঘটিয়েছে তারা হচ্ছে কালো শক্তি জামাত শিবিরের লোক, অথচ তারেক রহমান নাকি এই জুলাই আগস্টের এই অভ্যুত্থানের নায়ক সে। তাহলে কালো শক্তি কাকে বলল? তারেক রহমানকেও বলেছে। এজন্য শিক্ষার্থীরা মিছিল দিয়েছে, তারেক রহমান জানেন নাকি কালো শক্তির নায়ক আপনি? সুপ্রিয় দর্শক, এছাড়াও এই ফজু পাগলাকে জুতা পিটা করেছে প্রকাশ্যে সাধারণ শিক্ষার্থীরা, তারা জুতা পিটা করেছে তার ছবিতে। আপনাদেরকে এক এক করে অসাধারণ কিছু ভিডিও দেখাবো, আজকের ভিডিওর সাথে থাকুন। তার আগে এক কালপিটকে আপনাদের সাথে পরিচয় করায় দেবো। তার নাম হচ্ছে গুলাম ময়লা রনি। হ্যাঁ, আমি আসলে এটাই বলবো, কারণ সে যে কাজ করেছে সে আসলেই গুলাম ময়লা রনি। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে গোলাম ময়লা রনি সে একসময় আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগ তাকে কিক মেরেছে। এরপর সে একসময় জামাতের আমিরের মতন কথা বলে, একসময় সে বিএনপির সুরে কথা বলে। তো এই গোলাম ময়লা রনি আসলে যে তার মনের ভিতরে কতটা নোংরামো সেটা প্রকাশ পেয়েছে এই ফজু পাগলার ইস্যুকে কেন্দ্র করে। এই ফজু পাগলা যে কার্যক্রমগুলো করেছে আপনারা দেখতে পেয়েছে, সে কোনোভাবে এই জুলাই আগস্ট অভ্যুত্থানকে মেনে নিতে পারছে না। সে লাগাতার প্রতিনিয়ত বলছে এটা রাজাকাররা ঘটিয়েছে, বিভিন্নভাবে কথা বলছে, এমনকি এই জুলাই অভ্যুত্থানকে সে অস্বীকার করেছে। গতকাল একটি ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন সেই ভিডিও, তার বক্তব্য।
এখন শিক্ষার্থীরা যখন তাকে জুতাপিটা করতেছেন, তার প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক তখনই এই গোলাম ময়লা রনির আসল চরিত্র বেরিয়ে এসেছে। কি করেছে সে, কি লিখেছে আপনারা একটু দেখেন। আমি ভেবেছিলাম, আমি আসলে তার এই পোস্টটি দেখার আগ পর্যন্ত আমি তাকে ভালো মানুষ হিসেবে ভাবতাম যে আওয়ামী লীগ থেকে সে মানে বিতাড়িত হয়েছে, যে আওয়ামী লীগ তো আসলে ভালো মানুষদেরকে রাখে না এজন্য, এবং জামাত নেতাদের সাথে সে জেল খেটেছে। ভেবেছিলাম যে তার মন মানসিকতা একটু পরিবর্তন হয়েছে, কিন্তু ফজু পাগলার মতন একজন ব্যক্তিকে নিয়ে সে মুক্তিযোদ্ধাদেরকে উস্কানি দিচ্ছে কি করে আপনারা একটু দেখেন। এবং সাধারণ শিক্ষার্থীদেরকে সে কটূক্তি করেছে। সে লিখেছে, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ হচ্ছে, 17টি সংগঠন তার গ্রেপ্তারি দাবি করেছে, আশা করা যায় খুব দ্রুত তার ফাঁসির দাবিতে রাজপথ উত্তাল হবে। চিন্তা করেন, বিএনপি তাকে বহিষ্কার করবে, মুক্তিযোদ্ধারা তসবিহ হাতে খোদার দরবারে ফরিয়াদ জানাবে। বোঝেন তার কথার ভাষা বোঝেন, মানে সে মনে করে তার মতন বুদ্ধিজীবী এদেশে আর কেউ নেই। খুব সূক্ষ্মভাবে মানে সে মানে ইঙ্গিত দিচ্ছে এবং মুক্তিযোদ্ধাদের একটা রাজপথে নামানোর পায়তারা সে করতেছেন। চিন্তা করেন আপনি, এই গোলাম ময়লা রনি, তাকে গোলাম ময়লা রনি বলবো, এই গোলাম ময়লা রনি এত বছর যে সুশীলগিরি করেছে, তার মনের ভিতরে কতটা নোংরামো আপনারা এই কথাগুলো শুনলে বুঝতে পারবেন। এরপর তিনি বলেছেন, অনেকে বিরক্ত হয়ে বলবে এই বুড়ো বয়সে এত কথা বলার কি দরকার ছিল। বোঝেন যে কিভাবে সে সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করতেছে, কূটচাল চালতেছে। সে মূলত আওয়ামী লীগের রক্ত ভাই যার শরীরে আছে, তো সে ভালো মানুষ হওয়ার সুযোগ আসলে আমরা দেখি না। এই জন্য সাংবাদিক ইলিয়াস এই গোলাম ময়লা রনির বিরুদ্ধে যে কথাগুলো বলতেন, আমি আসলে একসময় বিরক্ত হতাম যে কেন তারা কাদা ছোড়াছুড়ি করতেছেন। সাংবাদিক ইলিয়াস ঠিকই আওয়ামী লীগদেরকে চেনে, কার রক্তের ভিতরে আওয়ামী লীগ মিশে আছে ঠিক ভালো করে বের করে ফেলেন আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই। আমি সাংবাদিক ইলিয়াসের প্রতি আরও শ্রদ্ধা সম্মান বেড়ে গেল যে আসলে আমি এতদিন পরে বুঝতে পারলাম যে গোলাম ময়লা রনি আসলে একজন ভণ্ড প্রতারক, এদেশের মানুষের সাথে প্রতারণা করছে এবং আওয়ামী লীগের এজেন্ট সে বাস্তবায়নের জন্য কাজ করছে। সুপ্রিয় দর্শক, এবার আপনাদেরকে দেখাবো এই ফজু পাগলাকে জুতা পিটা করছে শিক্ষার্থীরা। চলুন একটু দেখে আসি। আমরা আগে বলেছি, বারবার বলেছি, বিএনপিকে বলেছি যে এই ধরনের নেতাদেরকে আপনারা বহিষ্কার করেন। এরা আসলে আওয়ামী লীগ, এরা আসলে বিএনপির কেউ না, এরা আওয়ামী লীগের লোক, এটা আমরা জানি, তাদের কথা শুনলে সবাই জানে, কিন্তু তারা কি জন্য তাদেরকে রেখেছে আমি জানি না। এবং খালেদা জিয়ার মতন একজন ব্যক্তির উপদেষ্টা হিসেবে এর মতন বদমায়েশ, যাকে তসলিমা নাসরিন, নাস্তিক তসলিমা নাসরিন যাকে সার্টিফিকেট দিয়েছে আপনারা জানেন, তো তার চেলা হয়ে খালেদা জিয়ার উপদেষ্টা, এবং সে এই অভ্যুত্থানকে মানে না, আবারও সে আওয়ামী লীগের কায়দা রাজাকার মাজাকার বলে টলে কি অবস্থা আপনারা দেখেন। এরপর আমরা দেখব আরেকটি মিছিল। তারেক রহমানকে বলছেন, তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টে কালো শক্তি আপনি, মানে এই যে স্লোগান দিচ্ছেন, কি কারণে দিচ্ছেন? এই ফজু পাগলার জন্য তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু স্লোগান এদেশের মানুষ দিচ্ছেন। এজন্য আমরা বারবার বলেছি যে এরা আসলে বিএনপিকে ধ্বংস করে ছাড়বে। দেখেন শিক্ষার্থীরা কি মিছিল দিচ্ছেন।
তারেক রহমান জানেন নাকি? কালো শক্তির নায়ক আপনি। পথে ফজু, পথে ফজু, এ তুই রাজাকার, তুই রাজাকার। ফজু আমার সাউয়া, ফজু আমার সাউয়া। এই কাউয়া গেছে সেই পথে, এই ফজু যাবে সেই পথে, কাউয়া গেছে সেই পথে। আমার সোনার বাংলায় এই ফজু তোদের টাইম নাই। ইনকিলাব, ইনকিলাব।
তো যদি এভাবে চলতে থাকে তাহলে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে বিএনপির একই পরিণতি হতে যাচ্ছে। আপনারা চিন্তা করেন, এখনও বিএনপি ক্ষমতায় এসে পারেন, তার আগেই বিএনপির নেতাদের বিরুদ্ধে প্রকাশ্যে জুতাপিটা, এমনকি খালেদা জিয়ার উপদেষ্টা তার বিরুদ্ধে মানুষ জুতাপিটা করতেছে, তাকে গ্রেপ্তার করার জন্য 17টি সংগঠন তার দাবি জানিয়েছেন, বিভিন্ন ব্যক্তিরা তার বিরুদ্ধে কথা বলছেন। আর এই সুযোগে কিন্তু বিএনপির বিরুদ্ধে মানুষ কথা বলতে, সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু কথা বলছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরা হচ্ছে বিষ ফোড়ার মতন, বিএনপির বিষ ফোড়া এই ফজলুর রহমান, হাবিবুর রহমানরা। আমরা বারবার সেটি আপনাদেরকে সতর্ক করেছি, যদি শুভবুদ্ধির উদয় হয় দ্রুত তাদেরকে বহিষ্কার করে, আপনারা তো যেহেতু খালেদা জিয়ার আদর্শে রাজনীতি করেন, জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করেন, তাহলে তাদের সাথে তাদের মিল আছে আদর্শের, তাদেরকে আপনারা নেতৃত্বে আসনে আনেন, তাহলে বিএনপি ভালো কিছু করতে পারবে। যদি না হয়, যদি ফজু পাগলার মতন আওয়ামীদের এবং রুমিন ফারহানা, হাবিবুর রহমান তাদের মতন ব্যক্তিদের যদি আপনারা প্রকাশ্যে আনেন এবং তাদের বহিষ্কার না করেন, তাহলে আওয়ামী লীগ আর বিএনপি হতে পরিণতি হতে বেশি দিন সময় লাগবে না। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।